হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিজ 247 এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা কঙ্গনা রানাওয়াতকে নিয়ে। এখন kangana ranaut যে একটা বয়ান দিয়েছে আমাদের সকলের সামনে, যে সে কালকে একটা মিডিয়াতে বা নিউজ মিডিয়াতে তো ইন্টারভিউ দিচ্ছিল, পডকাস্ট বা কিছু একটাতে ছিল, সেখানে এমনভাবে মানে একটা কথা বলে ফেলেছে, এখন বিজেপির লোকই তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। মানে তা বলছে যে না, এ কঙ্গনা রানাউতের কথা আমরা বিশ্বাস করি না, আমরা তার কথাকে সঠিক বলছি না। কেন বলছি না? যে এখন লোক মনে করা শুরু করে দিয়েছে যেখানে narendra modi Kangana রানাউতের গুরু নাকি kangana ranaut narendra modi-র গুরু, সেটা বোঝা যাচ্ছে না। যেখানে kangana ranaut দেখছে কিছুদিন ধরে যে বা কিছু ভোটের আশেপাশে সময় ধরে দেখা যাচ্ছে যে বিজেপির প্রত্যেকটা নেতা উল্টোপাল্টা ভাষণ দিয়ে যাচ্ছে, তো সেও ভাবছে যে আমার তো সামনে একটা মুভি আসছে, ইমার্জেন্সি বলে একটা মুভি আসছে, তো সেই মুভিতে আমিও একটা উল্টোপাল্টা বলে দিই, মানে আমার মুভিটাও চলে যাও। যেমন হচ্ছে এসেছিল কেরালা স্টোরি, পুরো একটা প্রোপাগান্ডা ফিল্ম, ওকে, যেখানে কোর্টকে মানে ডিসিশন দিতে হয়েছিল, যে কোর্ট বলেছিল যে মুভি শুরু হওয়ার আগে সেখানে ডিসক্লেমার দেওয়ার জন্য যে এটা একটা কাল্পনিক বেসে একটা মুভি। কেরালা স্টোরি কিন্তু কাল্পনিক বেসে মুভি, প্রথমেই দেখবেন ডিসক্লেমার দিয়ে থাকে, এটা কোর্ট অর্ডার দিয়েছে। তো kangana ranaut ভাবছিল যে আমার ইমার্জেন্সি মুভি আসছে, ইমার্জেন্সি মুভি দেখতে তো কেউ যাবে না। কারণ কি, Kangana Ranaut-এর যদি আপনি লাইফ কেরিয়ার দেখেন সেক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে kangana ranaut এখনো পর্যন্ত পুরোপুরি 3 ডজনের কাছাকাছি সিনেমা করেছে, তার মধ্যে থেকে শুধুমাত্র 4টা থেকে 5টা মুভি কিন্তু হিট গিয়েছে, বাদ বাকি সব ফ্লপ। এবার ফ্লপ যেহেতু হয়েছে, এবার তাকে পার্টিতে নামানো হয়েছে, বিজেপি পার্টি থেকে সিট দিয়েছে লোকসভাতে। এবার লোকসভাতে দিয়েছে হিমাচল প্রদেশের মান্ডি থেকে দিয়েছে এবং মান্ডি থেকে জিতেও এসেছে। ওকে, এবার জিতে আসার পর কিন্তু কি দেখা যাচ্ছে যে kangana ranaut কালকে দিয়ে দিয়েছে একটা ভুল বয়ান, এমন বয়ান দিয়ে দিয়েছে যে এখন মানে বিজেপির লোক তাকে তার থেকে তাকে ছেড়ে পালানোর চেষ্টা করছে যে একে ছেড়ে পালাও। এবার কি বলেছে kangana ranaut? ওকে, kangana ranaut বলেছে যে আমাদের যে কৃষক আন্দোলন হয়েছিল, তো সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে কৃষক আন্দোলন সম্বন্ধে। তো তিনি কৃষক আন্দোলন সম্বন্ধে বলছে যে আমাদের দেশে যে কৃষকরা রয়েছে, যারা সেই আন্দোলন করেছিল, ওকে, farmar protest হয়েছিল, সেই কৃষকগুলো নাকি আমেরিকা এবং চায়না থেকে ফান্ডেড। মানে সাধারণ কৃষক ট্রাক্টর নিয়ে এসেছে, ঝড় বৃষ্টি, যেখানে তাদের ক্ষেত রয়েছে, ফসল রয়েছে, সেগুলো ছেড়ে এসেছিল, সেখানে মহিলারা কাজ করছে, তারা ছেড়ে এখানে প্রোটেস্ট করতে এসেছে শুধুমাত্র একটা ন্যূনতম এমএসপির জন্য। সেই কৃষক সমাজকে কি বলছে? কৃষক সমাজকে তারা বলছে যে এই কৃষকরা এসেছে হচ্ছে চায়না এবং আমেরিকার ফান্ডিং থেকে, এবং চায়না আর আমেরিকার নাকি এটা প্ল্যান ছিল যে তারা আমাদের দেশের মধ্যে একটা বাংলাদেশের মতো জিনিস তৈরি করবে, মানে একটা পজিশন তৈরি করবে বাংলাদেশের মতো। আর আমাদের উচ্চ মহল যে আমাদের উপরে বসে আছে স্বয়ং দেবতা, তিনি নাকি, মানে দেবতা বলতে কাকে বোঝানো হচ্ছে তা আপনি বুঝতে পারবেন যে তিনি নাকি এটাকে রক্ষা করেছেন যে আমাদের দেশকে এখনো বাংলাদেশ হতে দেয়নি। কৃষকদের মানে টার্গেটই ছিল এটা কি তারা বাংলাদেশ বানাবে, মানে যেই কৃষক যে এমএসপির জন্য সে শুধুমাত্র মানে মিনিমাম সাপোর্ট প্রাইস, ন্যূনতম সমর্থন মূল্য, যে একজন কৃষকের যে যে খরচা পড়ে প্রতি বছর আমরা দেখছি খরা বন্যাতে পুরো ভেসে চলে যাচ্ছে, কোনোবার প্রচুর বন্যা হচ্ছে ফসল নষ্ট, কোনোবার এত পরিমাণ খরা হচ্ছে ফসল নষ্ট। তারা যখন ফসল মার্কেটে বিক্রি করতে যাচ্ছে সেখানে দালালরা বসে আছে, দালালরা কি করছে, দালালরা কিনছে না।
একটা কৃষক যদি এক বছরে 1 লাখ টাকা কামাই করছে, বলবেন ও মা, কৃষক ফসল বিক্রি করে 1 লাখ টাকা কামাই করছে, বাহ কি সুন্দর ব্যাপার, কৃষক 1 লাখ টাকা কামাই করছে। তার গোটা ফ্যামিলি মাঠে কাজ করছে, বছরে সে একবার ফসল বুনছে, সেখান থেকে 1 লাখ টাকা কামাই করছে। মানে পার বছর 9,000 টাকার কাছাকাছি, 9-10 হাজার টাকার কাছাকাছি প্রায়। তাহলে 9-10 হাজার টাকা, 8.5 থেকে 9 হাজার টাকা যদি একজন কৃষক, মানে যদি সে সিকিউরিটি গার্ডের কাজ করে তাও সে 10,000 টাকা কামাই করবে মাসে। আর সেখানে তার মাসিক হিসাব করলে দেখা যাচ্ছে 8,500 থেকে 9,000 টাকার কাছাকাছি তার ইনকাম হচ্ছে বছরে। তো সে কোথায় যাবে এখন কৃষকটা? কৃষক শুধুমাত্র বলছে যে আমাদের ন্যূনতম এমএসপি দরকার, কৃষকের ল্যাম্বরগিনি দরকার নেই, কৃষকের পোর্শ কার দরকার নেই। কৃষক ইনস্টাগ্রামে রিলস বানাতে আসেনি, কাঁচা বাদামে গান করতে আসেনি, শরীর দুলাতেও আসেনি। কৃষক এসেছে তার শুধু ন্যূনতম মূল্য যে মিনিমাম সাপোর্ট প্রাইস, সেটার জন্য এসেছিল। আর এই কৃষককে বলছে যে এরা নাকি আমেরিকা এবং চায়নার ফান্ডে, তারা নাকি এখানে হচ্ছে বাংলাদেশের মতো সিচুয়েশন ক্রিয়েট করতে চেয়েছে। তার আগে আরো বলেছে, যেটা শুনলে আপনার রক্ত আরো গরম হবে। যারা কৃষক সমাজ আছে পশ্চিমবঙ্গে, অনেকজন তো কৃষকের কাজ করেন, কৃষকের সময় কৃষক বলছে যে কৃষক যে আন্দোলন হয়েছিল, এই কৃষক আন্দোলনে কি দেখা যাচ্ছে? কৃষক আন্দোলনে বলা হচ্ছে সেখানে রেপ করা হয়েছিল মেয়েদের, সেখানে বডি ঝুলেছিল, রেপ করা হয়েছে। ওকে, মানে কৃষকরা রেপিস্ট হয়ে গিয়েছে, এরকম মানে বক্তব্য দিচ্ছে একজন এমপি, সাংসদ kangana ranaut। মানে এনার একটা মানে অবদান তো বিজেপির মধ্যে ভরে ভরে রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে তিনি এসে বলছে যে কৃষকরা কি ছিল রেপিস্ট, সেখানে রেপ করা হয়েছে মহিলাদের, এবং সেখানে মহিলাদের কি বডি ঝুলিয়ে রাখা হয়েছিল। এই kangana ranaut বলছে, যার ফিল্ম চলে না মার্কেটে। আর সামনে হরিয়ানা ইলেকশন, এখন বিজেপি বলছে যে আমরা এই কথার খণ্ডন করছি, আমরা এগুলা মানে না, এইসব যে বলেছে এটা শুধুমাত্র তার নিজের বক্তব্য, আমাদের সাথে এর কোনো তুলনা নেই। congress পুরো ঘিরে নিয়েছে, বাকি পার্টির লোক রয়েছে ঘিরে রয়েছে। এই kangana ranaut কয়েকদিন আগে rahul gandhiকে বলছিল কি, rahul gandhiকে বলছিল সে নাকি গাঁজা খেয়ে বসে থাকে, ড্রাগস নেয়। আজব লোক। বলছে যে kangana ranaut বলছে যে rahul gandhi ড্রাগস নেয়, mamata banerjeeকে তো একবার কি রাক্ষসী পুতনা টুতনা কি বলেছে, সেদিকে আমি যাচ্ছি না। তারপরে এই kangana ranautকে সিআইএসএফ এর যে ইয়ে একজন অফিসার, ওকে, সিআইএসএফ এর কাজ করে একজন মহিলা অফিসার, সে ওপেন এয়ারপোর্টের মধ্যে থাপ্পড় মেরেছিল। কেন থাপ্পড় মেরেছিল? এই kangana ranaut পূর্বে কৃষকের সাথে এনার কি সমস্যা এটা বুঝে পাওয়া যাচ্ছে না। কদিন আগে মানে তাকে যে থাপ্পড় মারা হয়েছিল তার কারণ হচ্ছে একসময় তিনি বলেছিল যে সে যে কৃষক আন্দোলনের সময় যে বৃদ্ধ বয়স্ক মহিলারা এসেছিল, বলেছিল যে তারা 100-100 টাকা পার ডে নিয়ে এসেছিল, মানে 100 টাকার জন্য তারা এসে আন্দোলন করছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যে ওই যে মহিলাটা নাকি থাপ্পড় মেরেছিল, তিনি এর জন্য থাপ্পড় মেরেছে, তিনি নিজে বলেছে, বলে আমার চাকরি চলে যাক, আমার কোনো আসে যায় না, আমার মা সেই প্রোটেস্টে ছিল, আমার মা যেহেতু সেই প্রোটেস্টে ছিল, আমার মা 100 টাকার বিনিময়ে যায়নি, আমার মা গিয়েছিল নিজেদের অধিকারের জন্য। আমাদের দেশের কৃষকরা আজকে আপনি বলুন, আপনার বাবা কৃষিকাজ করে, আপনার বাবা কোনোদিন আপনাকে বলবেন না আপনি কৃষিকাজ করুন। আপনাকে কি বলছে আজকে? বলছে বাইরে গিয়ে পড়াশোনা করো, সরকারি চাকরি লাগিয়ে নাও একটা, কিংবা প্রাইভেট কোম্পানিতে কাজ করো, কৃষক হবে না কোনোদিন। বলে কি বলেন? আজকে যদি কৃষকের ছেলে কৃষক না হয়, এই না হয়, ওই নয়, তো ভবিষ্যতে কৃষকের কি অবস্থা হবে?
কি হবে? লোকে খাবে কি? দিন দিন যে পপুলেশন বৃদ্ধি পাচ্ছে তারা কি করবে? এক সবচেয়ে কৃষক আত্মহত্যা করছে বর্তমানে দিনে। কেন? কৃষককে যদি আমরা এতই সুন্দর সাবসিডি দিয়ে থাকি তো কৃষক আত্মহত্যা কেন করছে? কৃষকের লোন লোন নিতে গেলে কৃষকের সমস্যা, লোন পেমেন্ট করতে গেলে সমস্যা, লোনটা কিভাবে পেমেন্ট করবে যদি এই বছর খরা বন্যা এসে যায়? আমাদের দেশের টেকনোলজি এত উন্নত হয়ে গেছে যে আমরা বন্যা খরা এগুলোকে রোধ করতে পারছি। কোন বছর এল নিনো আসবে, কোন বছর লা নিনো আসবে, সে কোনো হিসাব নেই। সেখান থেকে দাঁড়িয়ে কৃষকের সম্বন্ধে এরকম বলে যাচ্ছে, এটা কোনোভাবেই মানা উচিত নয়। একজন ভারতীয় হয়ে যদি যে কৃষককে, যেখানে আমাদের দেশের মূল নারা একটাই নারা, একটাই আমাদের স্লোগান, সেটা হচ্ছে জয় জওয়ান জয় কিষান। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের কি সমস্যার সৃষ্টি হয়েছে? মানে ইনার সাথে ইনি কি খাওয়া দাওয়া করে না এলিয়েন, মানে অন্য কিছু খেয়ে থাকে, নাকি আমেরিকা থেকে জিনিস আনিয়ে খায়? পয়সা আছে, এমপি হয়ে গেছে, এবার তো পয়সায় পয়সা, কাজ নেই নাকি মানে একসময় একজন মহিলা ছিল, তার নাম ছিল স্মৃতি ইরানি, যে হচ্ছে কোন জায়গা থেকে, উত্তরপ্রদেশে এক জায়গা থেকে, আমেঠি থেকে লোকসভা ইলেকশন লড়েছিল 2019-এ। rahul gandhi কে ওই সময় হারিয়েছিল, সে হারিয়েছে, তাকে ঘন্টা আমার যায় আসে না, হারিয়েছিল। বর্তমানে মেইন কথা হচ্ছে স্মৃতি ইরানি নেই, এবার স্মৃতি ইরানি যেহেতু নেই, তার জায়গায় একজনকে আনতে হবে, সেটা হচ্ছে নিয়ে এসেছে কঙ্গনা রানাউতকে। মানে আমি প্রথমে বললাম না যে narendra modi অবাক হয়ে গেছে, এ আমার গুরু না আমি এর গুরু ভগবান জানে, আমি একে টিকিট দিচ্ছি না এ আমাকে টিকিট দিচ্ছে, এ পুরোপুরি কপি করছে। narendra modi ভোটের আগে কিন্তু প্রচুর পরিমাণে প্রচার করছিল, মাটন, মুঘল, মুজরা, মাছলি, ওকে, দেখছিল ও মা narendra modi যদি এইসব ফালতু কথা বলতে পারে আমরা কেন বলতে পারবো না, তাই না? যোগী আদিত্যনাথ যেদিন সেদিন উল্টাপুল্টা বলে দেয়। এই যে আজকে না কালকে একটা ভাষণে বলেছে কাটেঙ্গে তো বাটেঙ্গে তো কাটেঙ্গে, মানে এইসব মানে সাম্প্রদায়িক কথা ছড়িয়ে যাচ্ছে। এর এর আগে ছিল একজন কিছু মানে সাগি পোগ্গা না কি নাম ছিল তার, সে কি বলেছিল, সে গডসেকে নিজের দেবতা মনে করছে, মহাত্মা গান্ধীর কোনো ভ্যালুই নেই, মহাত্মা গান্ধী ভ্যালু নেই, তার টাকার মধ্যে তো মহাত্মা গান্ধীকে এমনিতেই রাখা হয়েছে, টাকা তার কোনো ভ্যালু নেই। গডসে আমাদের দেশে, এখন আমাদের দেশে দেখছিলাম যে যুব সমাজরা এমন ভাবে ডাইভার্ট হয়ে গিয়েছে যে যেখানে তারা কি মহাত্মা গান্ধীকে ছেড়ে গডসের দিকে দৌড় মারছে। Who is Godse? একজন মানে ব্যালবুদ্ধি লোক হচ্ছে গডসে। সে কি করেছিল? সে করেছিল মহাত্মা গান্ধীকে খুন, গুলি মেরেছিল। একজন বৃদ্ধ বয়স্ক যে যাকে এক গালে থাপ্পড় মারলে সে কিছু করতো না, আজ পর্যন্ত মহাত্মা গান্ধী একজনকে মানে মারেনি ধরেনি, তাকে গুলি করছে, গুলি করে মারছে। এতই দম ছিল যদি ওই গডসের ভিতরে তো জিন্নাকে মারতে পারতো, যে জিন্না আমাদের ভারত পাকিস্তান ভাগ করেছিল, জিন্নাকে মারার এর ক্ষমতা নেই, কারণ জিন্নার সাথে এদের মিল রয়েছে। এরা ভেবেছিল যে জিন্নাকে আমরা পাকিস্তান দিয়ে দেবো, সেটা মুসলিম কান্ট্রি হয়ে যাবে, আর আমরা নিয়ে নেবো হিন্দুস্তান, এখানে সবাই হিন্দু হিন্দু চিল্লাবো। আজকে পাকিস্তান মুসলিম কান্ট্রি হোক খাওয়া পাচ্ছে না, আমরা হিন্দু কান্ট্রি হয়ে খাওয়া পাবো আজকে, এমন ভাবছি আমরা। কোনো একটা দেশ ধর্মের বিশেষে চলতে কখনোই পারে না। আমি আপনাকে হিসাব দেখাচ্ছি যে বিজেপি যে ন্যারেটিভ সেট করে না, যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, আমি ন্যারেটিভ সেট করাচ্ছি আপনাদের। দেখুন পাকিস্তানকে ধরুন, মুসলিম কান্ট্রি পুরো একদম পুরোপুরি ভাবে শেষ, একদম ভিখারি হয়ে গেছে।
বোঝা যাচ্ছে আইএমএফ থেকে লোন নিয়ে পাচ্ছে, মানে নিজের যে পরমাণু বোমার ফর্মুলা বিক্রি করে করে খাওয়া দাওয়া করছে এখন। 2 নম্বরে আসুন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার মধ্যে সিংহলিদের সাথে তামিলের, মানে যে সিংহলি সম্প্রদায় এবং তামিল সম্প্রদায়ের মধ্যে মারামারি। সিংহলিরা বলছে তামিলদের আমরা থাকতে দিব না। আজকেও শ্রীলঙ্কার টিম তামিলনাড়ুতে খেলতে আসলে তাদের উপরে মানে ব্ল্যাক কালারের পতাকা দেখিয়ে তাদের প্রতিবাদ করা হয়। কোনো একটা দেশ একটা নির্দিষ্ট জাতি ধর্ম বিশেষে চলতে পারে না। বাংলাদেশ দেখুন কি অবস্থা, এই যে ভিকমাঙ্গা হয়ে গিয়েছে এখন, হিন্দুদের ওপর এত অত্যাচার, ভিকমাঙ্গা হয়ে গিয়েছে। মায়ানমারের কথায় আসি, মায়ানমারে কি ছিল? মায়ানমারে বলছে সেখান থেকে সব মুসলিমদের হাঁটাও, আমরা কি করবো, এটা বৌদ্ধিক মানে বুদ্ধিস্ট কান্ট্রি বানাবো, বৌদ্ধদের কান্ট্রি বানাবো। কি অবস্থা হয়ে গেছে, আনসান সুকির সত্তা চলে গেছে, এখন কে রয়েছে? মিলিটারি রয়েছে, লোক পালিয়ে পালিয়ে পাচ্ছে। মায়ানমারের অবস্থা এত খারাপ রয়েছে এখন। আর সেখান থেকে দাঁড়িয়ে যে একটা নেগেটিভ সেস করাচ্ছে, আমি বুঝতে পারছি না এরা হিন্দু মুসলিম আর হচ্ছে কৃষক আর কৃষকদের পিছনে লাগা ছেড়ে কিন্তু কোনো কাজ করতে পারবে? মানে যে এরা নিজেরা বলছে যে আমরা কিন্তু হিন্দু, কিন্তু হিন্দুর কোনো মানে কোনো মানে লক্ষণই নেই। হিন্দু লক্ষ্য, হিন্দুতে কি রয়েছে, গীতাতে কি রয়েছে, যা কর্ম করো ফলের আশা করো না, কর্ম যেমন করবে তেমন তুমি ফল পাবে। তুমি যদি জনগণের জন্য ভালো কাজ না করো তো তোমাকে ভোট দিবে কেন জনগণ? আজকে রাম মন্দিরে হারলো কেন, অযোধ্যাতে হারলো কেন? অযোধ্যা লোকসভা সিট, লোকসভা সিট তো ফরিদাবাদ, সেখানে রয়েছে অযোধ্যা। ওকে, অযোধ্যা হচ্ছে ফরিদাবাদের একটা সিট রয়েছে, সেখানে হারলো কিভাবে? লাল্লু সিং সেখানে হেরে গিয়েছে, কিভাবে হারলো? কোনো তো কারণ রয়েছে। প্রত্যেকটা জায়গায় বিজেপি হারছে। এখন হরিয়ানাতে ভোট রয়েছে, এখন হরিয়ানাতে সব কৃষক ভোট, কারণ হরিয়ানাতে তিনটেই নারা চলে, জয় জওয়ান, কৃষক তো ওখানে রয়েছে, জয় কিষান, কি মানে জয় জওয়ান জয় কিষান জয় পেহলবান। পেহলবান কি হয়েছে বিনেশ ফোগাটের সাথে আপনারা লক্ষ্য জানবেন যে আপনার সাক্ষী মালিক, তারপরে বজরং পুনিয়া, এদের সাথে কি অবস্থা করেছিল সরকার। ব্রিজভূষণ শরণ সিং, আজকে narendra modi চিল্লায় চিল্লায় বলছে যে আমরা কি মহিলাদের উপর যেই সব অত্যাচার হয়েছে, জিরো টলারেন্স, জিরো টলারেন্স, তাকে মাফ করা যাবে না। ব্রিজভূষণ শরণ সিং কি করছে, তার ছেলে কি করছে ভিতরে? তার বাবা তো একজন রেপিস্ট, রেপিস্ট বলা যায়, তিনি অত্যাচার করেছেন রেসলারদের উপর। ব্রিজভূষণ শরণ সিং এর ছেলেকে কেন টিকিট দেওয়া হয়েছে? ব্রিজভূষণ শরণ সিং এর ছেলে কেন রয়েছে এখনো পর্যন্ত, কেন রয়েছে সেটা বলার বিষয়। মণিপুরে যে একটা মহিলাকে নগ্ন করে যে রাস্তার মধ্যে ঘোরানো হয়েছিল, সেই সময় কোথায় ছিল এইসব গল্প? কোথাও ছিল গল্প এইসব? ছিল না। তো আমরা সেই সব দিকে যাবো না, ওকে, ন্যারেটিভ সেগুলো সেট করবো না আমরা। আমাদের মেন টার্গেট হচ্ছে kangana ranaut কৃষকদের এরকম বললো কিভাবে? মানে কি ইনি কি এখন প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টায় রয়েছে kangana ranaut, যে প্রধানমন্ত্রী এগুলা বলে যদি আমি উঠতে পারে তাহলে আমি কিছু আরো বেশি কিছু বলবো, তাহলে আমি আরো উপরে উঠবো, এমন ভাবছেন? এমন ভাবতেও পারে, বলা যায় না। kangana ranaut তো বলে, উনি তো নিজেই বলেছেন যে একসময় আমি ড্রাগস ট্রাগস নিতাম, ওকে, তো এখনো নেওয়া শুরু করেছে কিনা আমি যেসব জানি না। উনি একজন এমপি, এমপি যেহেতু হয়েছে, লোক যেহেতু তাকে ভোট দিয়ে নেওয়া হয়েছে, ভোট করে তাকে নির্বাচিত করা হয়েছে, সুতরাং সম্মানের সাথে কথা বলা হয়েছে, কিন্তু তিনি সম্মানটা সেটা রাখতে পারেননি। আজকে কি অবস্থা করে দিয়ে কৃষকদের উপর বলার অধিকার কিভাবে হয়? কৃষক যারা আজকে অন্ন যোগাচ্ছে আমাদের দেশে, আমরা এখন একটা কৃষি নির্ভর দেশ, যেখানে আমরা কৃষককে ভালো একটা ফেসিলিটি দিতে পারছি না। আমাদের দেশে বেশিরভাগ লোক কৃষি কাজ করে, সেখানে আমরা দাঁড়িয়ে আমরা কৃষকদের ফেসিলিটি দিতে পারছি না। কৃষকের ছেলে কৃষিকাজ করতে এখন নারাজ রয়েছে, বলে আমার বাবার সাথে আমি কাজ করবো না, আমি এখন অন্য কাজ করবো। কৃষক নিজে বলছে নিজের ক্ষেত বিক্রি করে সবকিছু বিক্রি করে নিজের ছেলেকে বাইরে পড়াশোনা করাচ্ছে, যাতে কি সে আর কৃষিকাজ না করতে চায়। কৃষিকাজ করে কোনো লাভ হচ্ছে না।
মানে কি, সে কৃষিকাজও করছে, এখন কৃষক কি করবে? কৃষিকাজও করছে, সাথে দোকানপাটও করছে, সবই করছে, লেবারি কাজও করছে, কি করবে এখন? আজকে যে এই যে একটা জিনিস যে বলেছে আজকে kangana ranaut, এটার তার ফল ভোগ করতে হবে। এখন বিজেপি তাকে সাইডলাইন করে দিয়েছে, বলছে বিজেপি বলছে এইসবের সাথে আমি নেই, কঙ্গনা রানাওয়াতের সাথে আমরা মিলি না, আর তার বক্তব্য সেটা তার নিজের একান্ত বক্তব্য, আমাদের সাথে এর সাথে কোনো মিল নেই, আমরা আলাদা, আমরা আলাদা রয়েছি, আমরা অন্য কিছু রয়েছি। তো ঠিক আছে, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Have a good day. আপনারা ভালো করে থাকবেন বা সুস্থভাবে থাকবেন। কালকে 27শে আগস্ট, স্টে সেফ, সবাই ভালো করে থাকবেন, সুস্থভাবে থাকবেন।